প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব টমেটো নিয়ে, যা অত্যন্ত পরিচিত এবং খুব সুস্বাদু একটি ফল। টমেটোতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ। টমেটোতে আছে folate, iron, potassium, magnesium, chromium, choline, copper এবং ফসফরাস এবং ভিটামিন সি। টমেটো আমাদের কিভাবে উপকার করে? রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। টমেটো রক্তশূন্যতা প্রতিরোধ করে। এতে থাকা লাইকোপিন এতে থাকা লাইকোপিন ত্বক সুন্দর করে এবং ত্বকের নিচে বলিরেখা দূর করে, রক্তের চর্বি কমায়, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। মেয়েদের Period এর সময় টমেটো পেশির সংকোচনের অস্বস্তি থেকে রক্ষা করে, তাছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করে। তবে যাদের গলা ব্যথা এবং ঠান্ডাজনিত প্রবলেম আছে তারা কয়েকদিন অ্যাভয়েড করতে পারেন। অ্যাভয়েড করলে হয়তো সেই উপসর্গগুলো কম বৃদ্ধি পাবে। তো আজকের মতো প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আপনারা সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।